পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। সম্পত্তি আর সৌন্দর্য দেখে প্রেম কিংবা বিয়ে করছে তারাই ঠকছে। দিন শেষে সবার একজন মনের কথা বলার মানুষের খুবই দরকার। সময় পেলে খোঁজ নেওয়া আর সময় বের করে খোঁজ নেওয়া দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এত কষ্টের পরেও হাসি মুখে সবার সাথে কথা বলি, সবাই আমার হাসিটাই দেখলো কিন্তু কেউ আমার কষ্টটা বুঝলো না। নিজে থেকেই খোঁজ নেয় না, বন্ধ করে দিন। যারা আপনার খোঁজ নেবে তাহলে তারাই হলো আপনার আপনজন, আর বাকিরা হলো সুসময়ের স্বার্থপর। ভালো নেই তো কি হয়েছে, ভালো থাকার অভিনয় তো শিখে গেছি। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সময় কাটান এমন মানুষের সঙ্গে যারা আপনার মানসিক সুস্থতার জন্য উপকারী। পাশে আছি বলে ঠিক পাশে থাকে না কেউ, ভালোবাসি বলে সবাই ভালোবাসে না কেউ। বুদ্ধিমান মেয়েরাই জানে কোথায় কি বলতে হয়, আর জ্ঞানীরা জানে কোথায় চুপ থাকতে হয়। সময়ের সাথে যারা বদলাতে না তারাই হলো আপনজন। তোমার ভালো খবর কখনো কখনো নিজের কাছে রেখেই ভালো, কারণ সবাইকে মন থেকে খুশি নাও হতে পারে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তোমার জন্য সে সারা জীবন অপেক্ষা করতে চাইবে। বিশ্বাসঘাতকতাকে গালাগালি দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। দেরি হোক কিন্তু জীবনের সঠিক মানুষটিকে আসুক। যে ব্যক্তি অপরের দোষের কথা তোমার নিকট প্রকাশ করে সে নিশ্চয় তোমার দোষের কথা অন্যের নিকট প্রকাশ করে। আপন মানুষ চেনা বড় দায়, মুখোশ পরে থাকে সবাই, স্বার্থ ফুরলেই পালায়। ধৈর্য ধরা মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। হ্যাঁ, সব নারীর স্বাধীনতা দরকার, কিন্তু জীবনকে ছন্নছাড়া করা আর অসামাজিক কর্ম পোষণ করাকে স্বাধীনতা বলে না। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্টই পেতে হয়। আজকাল কাউকে কিছু বোঝানোর থেকে চুপ থাকা অনেক ভালো। কষ্টের দিনগুলোতে তুমি যদি হাসতে পারো তাহলে বুঝে নিও তুমি একা বাঁচতে শিখে গেছো। স্বার্থপর লোকেরা এখনও দুঃখের ভাগ নেয় না, তারা সময়ে সুখের ভাগের আশায় বসে থাকে। জীবনসঙ্গী তাকেই করে নাও যার অর্থের অভাব হলেও কোনোদিন ভালোবাসার অভাব হবে না।
ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কের মূল্য অনেক বেশি। তোমার মন অনেক শক্তিশালী। যখন তুমি পজিটিভ চিন্তা করে একে পরিপূর্ণ রাখবে, তখন তোমার জীবন পরিবর্তন হতে থাকবে। কেউ ভালো ব্যবহার করলেই ভাববেন না যে সে ভালো মানুষ। কেউ কেউ আপনাকে ঠকানোর জন্য লুকিয়ে রাখে তাদের আসল মুখোশ। কাউকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত নয়, কারণ দ্বিতীয়বার সুযোগ পেলে সে একই অন্যায় আরও পরিকল্পনা করে করবে। বুকের কোনো শান্তি ফুরায়, তবু কত মানুষ মিষ্টি হেসে বাঁচতে শিখে যায়। কারণে হোক অকারণে হোক, যে তোমাকে ছেড়ে গেছে সেটা তোমার ভালোর জন্যই হয়েছে। তুমি তার থেকে হাজার গুণ ভালো কাউকে ডিজার্ভ করো। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। কারোর সাথে কথা বলার অভ্যাস করো না। যখন সে কথা বলা বন্ধ করে দেবে তখন বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাবে। তুমি কষ্ট পাবে ভেবে যে তোমার সাথে হেসে হেসে কথা বলে যাব, সে নিঃসন্দেহে তোমাকে অনেক বেশি ভালোবাসে। তাকেই তুমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসো। আপনি যতই মানুষ চিনতে শিখে যাবেন, ততই আপনার মেলামেশা করার ইচ্ছাটাও কমে যাবে। যে কোনো সম্পর্ক ভাঙনের প্রথম ধাপ হচ্ছে অবহেলা, হোক সেটা বন্ধুত্ব কিংবা প্রিয়সীর প্রেম। যে দুঃখ মানুষ নীরবে সময়ে যায় তা একান্ত মানুষের ব্যক্তিগত। যে মানুষটিকে আপনি ভাবছেন আপনার একার, খোঁজ নিয়ে দেখবেন সে আপনি ছাড়া আরও মানুষ আছে তার। আমরা সুদিনের আশায় যে দিনগুলো ফেলে এসেছি, আসলে সেই দিনগুলো সুদিন ছিল। যার 10 জনের সাথে কথা বলার স্বভাব, সে কি বুঝবে একজনকে হারানোর অভাব? নিজেদের ভালো থাকার দায়িত্ব অন্য কাউকে দিলে ভালো থাকার অন্যের ভালো থাকাটা কেড়ে নেয়। মানুষের সৌন্দর্য তার মস্তিষ্কের বসবাস করে। যার মস্তিষ্কের ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসাবে ততটাই সুন্দর। প্রতিষ্ঠিত কোনো মানুষকে সঙ্গী করা আর সঙ্গী হয়ে কোনো মানুষকে প্রতিষ্ঠিত করা অনেক পার্থক্য। গুরুত্বহীন মানুষদের গুরুত্ব দিতে গিয়ে আমরা নিজেদের গুরুত্বটাকে কমিয়ে ফেলি। Thank you, আজকে এইটুকুই। যদি তোমাদের এই কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।